TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 23 নভেম্বর শনিবার, আমি বর্তমানে ইন্ডিয়া ক্লাবে আছি। আজকে ইন্ডিয়া ক্লাবে দক্ষিণ আসাম কল্যাণ আশ্রমের ব্যবস্থাপনা এখানে আর্চারি খেলা হচ্ছে, ফুটবল খেলা হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা তীর ধনুক দিয়ে নিশানা ভেদ করার চেষ্টা করছেন, যাকে আর্চারি বলা হয়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এখানে প্রচুর মানুষকে দেখা যাচ্ছে।
আমি হাংজাইং জেমি, আমি কল্যাণ আশ্রম দক্ষিণ আসামের খেল প্রমুখ। আজকে খেলা হইতেছে আমরা জনজাতি ভিতরে এখানে আটটা জেলা থেকে আইছে, আর আর্চারি আর ফুটবল কম্পিটিশন হয়েছে। আর এই ফুটবল উইনার টিম এবং আর আর্চারি সিলেকশন করে আমরা রায়পুরের ন্যাশনাল খেলা হইব আগামী ডিসেম্বর 27 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত হইব। আর আজকে ফাইনাল হইব ডিমা হাসাও ভার্সেস শিলচর।
Kalyan Ashram South Assam State Level জনজাতি স্পোর্টস কম্পিটিশন 2024-এ আজকে শিলচর ইন্ডিয়া ক্লাবের মাঠে ফুটবল ফাইনাল প্রতিযোগিতা চলছে। ফুটবল ফাইনাল প্রতিযোগিতা হচ্ছে শিলচর এবং হাফলংয়ের মধ্যে। এর আগে আর্চারি, যাকে আমরা তীর খেলা বলি, এর আগে তীর খেলা হয়েছিল। আর তীর খেলা শেষ হওয়ার পর এখন ফুটবল খেলা চলছে। দাদা, এই যে আর্চারি খেলা, ফুটবল খেলা যে এখানে চলের যে, আপনারা দেখিয়া কতটুকু ভালো লাগে?
দক্ষিণ আসাম প্রান্তের এটা হইলো ন্যাশনাল লেভেলে যে টিমটা যাইতো, খেলকুদ যেটা হইব, সর্বভারতীয় খেলকুদের লিগে আজকে এইটা block wise football খেলাটা হইতেছে। এই ব্লক ওয়াইজে আটটা টিম এখানে পার্টিসিপেট করছে। আটটা টিমের মধ্যে আজকে সেমিফাইনাল সকালে একটা হয়ে গেছে, এখন ফাইনাল শিলচর আর ডিমা হাসাও।
দেখিয়া খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। এখন এই আটটা টিম যে প্রত্যেক ব্লক থেকে আইছে, ব্লকের যাতে ডেভেলপড হয় এবং ফুটবল যাতে প্রচারটা বৃদ্ধি পায় এবং এই ছেলেগুলা যাতে খেলতে পারে, সেই জন্য এইটার আয়োজন। কল্যাণ আশ্রমের তরফ থেকে এইগুলো আয়োজন এবং কল্যাণ আশ্রমে আজকে তারা রাখা, খাওয়া, থাকা সমস্ত কিছু এইখানে এই দক্ষিণ আসাম প্রান্তের ব্যবস্থা করছে।
কল্যাণ আশ্রম এখানে ডেকেছে ম্যাচ কমিশনার হিসাবে ফুটবলের এবং সিলেক্টর হিসাবে আমি আমার দায়িত্ব পূর্ণভাবে পালন করছি। এখানে আটটা টিম অংশগ্রহণ করেছে। এখন ডিমা হাসাও এবং শিলচর ফাইনালে ওরা উপনীত হয়েছে। আশা করি খেলাটা ভালো হবে এবং ওনারা ফুটবলের প্রসারের জন্য এবং ওনারা এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে ওনারা অংশগ্রহণ করবেন।
আপনি ম্যাচ রেফারি থাকা অবস্থায় এই যে কল্যাণ আশ্রম জনজাতি ওনারা ফুটবল টুর্নামেন্ট করাচ্ছে, আপনি দেখে কতটুকু ভালো লাগছে?
আমি দেখেছি ওদের মধ্যে পটেনশিয়ালিটি আছে, নপুণতা আছে। সিলেকশন দিচ্ছি আমি। ওরা যদি কিছু প্র্যাকটিস করতে পারে, ওরা নিশ্চয়ই এগিয়ে যাবে, এটা আমার আশা।
Shri Sylendra Chandra Das, football referee DSA. এখানে কল্যাণ আশ্রমের যে প্রতিযোগিতা হয়, এটা আজ থেকে অনেক বছর আগেই আমাদের যে ডিএসএর ভাইস প্রেসিডেন্ট রেফারি ব্রাঞ্চের মিস্টার নন্দদুলাল রায়, উনি আমাদেরকে সবসময় ডাকেন এবং উনার ডাকে সাড়া দিয়েই আমরা এই খেলাধুলাগুলোকে পরিচালনা করে থাকি। এই বছরেই উনি আবার ডেকেছিলেন এবং আমাদের রেফারি সেক্রেটারি মিস্টার সমর রায়, উনি আমাদেরকে এখানে ডেপুট করেছেন। যেমন আমি আছি, আমার সঙ্গে আছে বিজয় তন্তুবাই, আরেকজন আছে এই শিবদাস তাঁতি এবং আবু আব্বাস লস্করি। আমরা খেলাটা চালাচ্ছি।
আপনি এই যে আজকে কল্যাণ আশ্রমের যে ফুটবল খেলায় আপনি রেফারির পদে আছেন, আপনি কতটুকু ভালো লাগছে দেখে?
খুব ভালো লাগছে, আনন্দ লাগছে, কারণ যেহেতু এটা জনজাতি ছেলেরা খেলছে এবং জনজাতি ছেলেরা কিভাবে ডেভেলপ করা যায় এবং দেখে আমাদের লোকাল যে ছেলেরা, যে ছেলেদের ভিতর যে খেলাধুলার একটা আগ্রহ জাগবে এবং ওদের ভিতরে যে প্রতিভা আছে এটাই বিকাশ পাবে, আমি এটাই মনে আশা করছি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 23 নভেম্বর শনিবার আমি শিলচর ইন্ডিয়া ক্লাবের মাঠে এসেছি। ইন্ডিয়া ক্লাবের মাঠে আজকে কল্যাণ আশ্রম সাউথ আসাম স্টেট লেভেল জনজাতি স্পোর্টস কম্পিটিশন 2024 সমাপ্তি হয়েছে। আর্চারি সহ ফুটবল ফাইনাল ম্যাচ খেলা হয়েছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।